আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আর এই কয়েকদিন নেট ছাড়া আপনাদের দিনকাল কেমন কাটলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার তো খুব, মানে খুবই বোরিং লাগছিল, তাই আমি বসে বসে, আমার ফোনে কোনো গেমও ছিল না, আমি গেমস অত পছন্দ করি না, বাট আমার এই টকিং টমটা খেলতে কেন জানি খুব ভালো লাগে। এটার ভেতরে যত গেমস আছে সবগুলোই খেলেছি, মানে সারাদিন বলতে গেলে এগুলোই করেছি। আর যা যা ইচ্ছা হয় রান্না করে খেয়েছি, ঘুমিয়েছি। সকালবেলা আমি লুচি, গরুর মাংসের ভাজি করেছিলাম আলু দিয়ে, আর হচ্ছে ডিমের ভুজিয়া রান্না করেছিলাম। আর আম্মু এটা হচ্ছে আম কেটে দিয়েছিল, কেক খেয়েছিলাম। আর আমার বাসায় ভেন্টিলেটরে জানি না কতগুলো বল্লা ছিল, এখনও আছে। আমি বল্লা মেরেছি, বল্লা মারার পরে নিজেকে মনে হচ্ছে বিশ্বযুদ্ধ জয় করলাম। আর এরপরে আমার ভাই চিপস, এই চকলেটগুলো ছোটোবেলায় আমার খুবই ভালো লাগতো, এগুলো নিয়ে এসেছিলাম, আমি খেয়েছিলাম। রাতের ডিনারে ছিল বাদাম ভর্তা, সজনে পাতার এটা ছিল বড়া, আর মিষ্টি কুমড়া দিয়ে শাক ভাজি, আর ছিল গরুর মাংসের ভাজি। আর এই প্যারা সন্দেশটা খেয়েছিলাম। রাতে আমার আইসক্রিম খেতে খুব ইচ্ছে করছিল, তাই আমি খেয়েছি।